হাওড়া জেলার আমতায় রয়েছে দেবী সতীর 51 সতীপীঠের অন্যতম একটি সতীপীঠ। পুরাণের উপাখ্যান অনুযায়ী এখানে দেবীর পায়ের মালাইচাকির অংশ পড়েছিল, সেই কারণেই দেবী চণ্ডীর আগমন ঘটে এবং লোকমুখে দেবীর নাম হয়ে যায় মালাইচণ্ডী, যা সময়ের সাথে সাথে মেলাইচণ্ডীতে রূপান্তরিত হয়। আজ আমরা চললাম সেই মন্দিরের উদ্দেশ্যে।
নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে এই পড়ন্ত বিকেলে আবারও বেরিয়ে পড়লাম নতুন একটি জায়গার উদ্দেশ্যে।
চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকবে মন্দিরের সম্পূর্ণ ইতিহাস এবং তার সাথে আপনারা এই মন্দির কিভাবে আসবেন ইত্যাদি সমস্ত তথ্য। আমরা প্রায় পৌঁছেই গেছি মায়ের মন্দিরে। এই রাস্তা দিয়ে সোজা একটি বাজারের মধ্যে দিয়ে চলে গেলেই মায়ের মন্দির। চলো মায়ের মন্দির দেখতে দেখতে তোমাদের মন্দিরের সম্পূর্ণ ইতিহাসটা বলে দিই। প্রায় 450 বছরের প্রাচীন এই মন্দিরটি। মেলাইচণ্ডী ইতিহাস বিষয়ক গ্রন্থ থেকে জানা যায় যে সতী দেহ রাখার পর সেই দেহাংশ এসে পড়ে আমতার পার্শ্ববর্তী দামোদর নদীর তীরে জয়ন্তী নামক একটি গ্রামে। সেই সময় মায়ের স্বপ্নাদেশ পায় স্থানীয় বসবাসকারী, অর্থাৎ আমতায় বসবাসকারী দেবী চণ্ডীর উপাসক এবং পরম ভক্ত শ্রী জটাধারী চক্রবর্তী। মায়ের স্বপ্নাদেশ পেয়ে খরস্রোতা দামোদর নদী পেরিয়ে গিয়ে দেখেন একটি পাথরখণ্ড। এরপর থেকে সেখানে পূজা করতে যেতেন জটাধারী চক্রবর্তী। কথিত রয়েছে প্রতিদিন তিনি নদী পেরোতেন কুমিরের পিঠে চড়ে। তারপর আবার মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে নিয়ে আসেন নিজের ডেরায়। সেখানেই এই বর্তমান মন্দিরটি বিরাজ করছে। মায়ের মন্দিরের একদিকে রয়েছে দুর্গেশ্বর শিবের মন্দির, অন্যদিকে রয়েছে রঘুনাথের মন্দির এবং সামনেই ওলাইচণ্ডীর মন্দির। এছাড়াও রয়েছে বিশাল নাট মন্দির। বর্তমানে 267টি সেবাইত পরিবার মন্দিরের সারা বছর দুবেলা পূজা ও ভোগ নিবেদন করেন।
এবার চলুন জেনে নিই কীভাবে এই মন্দিরে আসবেন আপনারা। হাওড়ার দিক থেকে যারা আসবেন, হাওড়া আমতা লোকাল ট্রেন করে আমতা স্টেশনে নেমে টোটো ধরে 5 মিনিটের পথ এই মন্দির। আর যারা বাসে করে আসবেন ভাবছেন, তারা E43, ডিহিভুরসুট, L3 বাস ইত্যাদি বাসে করেও চলে আসতে পারেন আমতাতে। এছাড়াও কলকাতা থেকে যারা আসবেন তারা এসপ্ল্যানেড থেকে E6 বাসে আমতা চলে আসতে পারবেন। জায়গাটি এক কথায় খুবই সুন্দর। যাদের ভালো লাগলো অবশ্যই এসে একবার অন্তত ঘুরে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।